আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বোর্ডে আছো তোমাদের আইসিটির এমসিকিউ মিলিয়ে নাও। দেখো তোমার কয়টা হয়েছে, এটা গ সেট, আর তোমার অন্য সেট হলেও তোমারটাও মিলিয়ে নেবা। এটার যেটা এক নং এক নংয়ে হয়তো তোমার সেটা আছে অন্য আর একটা নংয়ে, কিন্তু প্রশ্ন কিন্তু একই, তুমি সেভাবে খুঁজে মিলিয়ে নাও। আর অন্য বোর্ডের যারা আছো তোমরা একটু ওয়েট করো, তোমাদেরটাও দিতেছি, অনেক বোর্ডেরটাই আপলোড করেছি, আমার চ্যানেলে গিয়ে খুঁজে দেখো, তুমি পেয়ে যাবা তোমারটা। দেখো ভিডিও থামিয়ে তারপরে তুমি মিলিয়ে নিও। আমরা বাকিটাও দেখি একটু পরবর্তীটা। এটা গ সেট, আর তোমার অন্য সেট হলেও তোমারটাও মিলিয়ে নেবা। এটার যেটা এক নং এক নংয়ে হয়তো তোমার সেটা আছে অন্য আর একটা নংয়ে, কিন্তু প্রশ্ন কিন্তু একই, তুমি সেভাবে খুঁজে মিলিয়ে নাও। আর অন্য বোর্ডের যারা আছো তোমরা একটু ওয়েট করো, তোমাদেরটাও দিতেছি, অনেক বোর্ডেরটাই আপলোড করেছি, আমার চ্যানেলে গিয়ে খুঁজে দেখো, তুমি পেয়ে যাবা তোমারটা।